প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আসছি, আপনারা সকলে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারে দান করেন। আপনাদের দানে প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার। আপনাদের স্বেচ্ছা দান, ভালোবাসা, সহযোগিতা, সাপোর্ট, আপনাদের কাপড় চোপড়, আপনাদের খাবারের সমস্ত কিছু আপনাদের। এবং সাভারে অবস্থিত চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারের নিজস্ব ভবন, নিজস্ব কবরস্থান, নিজস্ব ভেহিকেল, গাড়ি, যা কিছু আছে সব আপনাদের দানে। আপনারা প্রায়শই কমেন্ট করেন, ভাই আপনাদের খরচ কত, ভাই আপনাদের লোকজন লোক সংখ্যা কত, আপনাদের মাসে কত খরচ হয়। সর্বোপরি আপনাদের একটা মৌখিক হিসাব দিতে চাই, সেটা হলো আপনাদের আমি বলে যাব, আপনারা চিন্তা করে দেখবেন। প্রথম শুরুতেই কথা শুনেই নেগেটিভ গালাগালি করেন না। আপনারা সকলে জানেন আমাদের আশ্রয় কেন্দ্রে থাকে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায় মানুষ, যারা রাস্তায় পড়েছিল দীর্ঘদিন, শরীরে নানান রোগের বাসা, একই সাথে শরীরের বিভিন্ন অঙ্গ পচে গেছে, গলে গেছে, হাত নাই, পা নাই, পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা নাই, নাই মাথার বিভিন্ন অংশ, চোখ নাই, কান নাই, এরকম লোক, এরকম বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশুরা। প্রতিবন্ধী শিশু যারা আছে তারা জন্মের পরপরই বাবা মা যখন বুঝতে পারছে যে তার প্রতিবন্ধী, তখন তাদেরকে সিলভারের পাতিলে, বাজারের ব্যাগে, ময়লা আবর্জনার সাথে ময়লার ডাস্টবিন, নালা নর্দমা, হসপিটালের বারান্দা, হসপিটালের বাথরুমের ভিতরে ফেলে গেছে বাবা মা। সেই বাচ্চারা আমার আশ্রয়ে থাকে। একই সাথে থাকে পাগলি বোন, যারা উলঙ্গ অবস্থায় রাস্তায় জোরদাব করতো, রাস্তার বিভিন্ন জায়গায় পড়েছিল, পেটে বাচ্চা নিয়ে, বাচ্চার হাত বেরোয় গেছে, পা বেরোয় গেছে, অনেক সময় বাচ্চা রাস্তাতেই ময়লার ডাস্টবিনেই জন্ম হয়েছে, সেই সব বাচ্চারা। সর্বোপরি আমাদের আজকে পর্যন্ত এই ভিডিও রেকর্ডিং পর্যন্ত আমার কাছে বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু ও পাগলি বোন আছে একশো তিয়াত্তর জন। সাথে তাদের পরিচর্যা করার জন্য আছি আমরা প্রায় সাতচল্লিশ জন কর্মকর্তা কর্মচারী, তাদের দেখভাল করি। টোটাল আমরা এই পরিবারের চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার বর্তমানে বসবাস করে দুশো বিশ জন লোক। আপনাদের গড় একটা হিসাব দিতে চাই, সেটা হলো আমরা দুইশো বিশ জন লোক যদি প্রতিদিন প্রতি বেলায় দিনের এক বেলায় পঞ্চাশ টাকা করে খাবার খরচ লাগে, তাহলে দিনে লাগে দেড়শো টাকা, মাসে লাগে একজনের জন্য শুধুমাত্র পঁয়তাল্লিশশো টাকা। সহজ হিসাব দিব আপনাদের কাছে। এর মধ্যে পঞ্চাশ টাকায় বর্তমান যে বাজার মূল্য, বাজারের যে ঊর্ধ্বগতি বা দ্রব্যমূল্যের খাদ্যদ্রব্যের যে দাম, সেই হিসেবে পঞ্চাশ টাকা খুব বেশি না, হইতে পারে পাঁচ দশ টাকা কম বেশি, কিন্তু আমরা গড়ে পঞ্চাশ টাকা করে ধরছি। পঞ্চাশ টাকা দিনে যদি একশো পঞ্চাশ টাকা হয় একজনের জন্য, মাসে হয় পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো ইন্টু দুশো বিশ জন হিসাব করবেন আপনারা। হিসাব দিতে চাই একজন মানুষের পরিচর্যা খরচ হিসাবে আমার কাছে দুইশো বিশ জনের যে পরিবার, এর মধ্যে একশো তিয়াত্তর জনই আছে অসুস্থ, যারা নিজেরা হাঁটাচলা করতে পারে না, যারা নিজেদের শরীর বহন করতে পারে না, উঠে বাথরুমে যেতে পারে না, পায়খানা প্রস্রাব অন্যের ভরসায় করতে হয়, যারা নিজেরাই কিছুক্ষণ পর পর পায়খানা প্রস্রাব করে নিজেদের শরীরে মেখে বসে থাকে। এদের পরিচর্যার জন্য আমাদের যে কর্মচারী আছে, আমরা যারা তাদের পরিচর্যা করি, আমাদের সর্বোপরি বেতন ধরে হিসাব করে এর মধ্যে রয়েছে ডক্টরের বেতন, নার্সদের বেতন, বৃদ্ধ আমাদের পরিচর্যাকারী আয়া ওয়ার্ড বয়ের বেতন, ধরে নিচ্ছি সিকিউরিটি গার্ডের বেতন, ধরে নিচ্ছি বাবা মাদের যে বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য নিয়ে আসা বা মৃতদেহ নিয়ে আসার জন্য যারা কর্মরত আছেন ড্রাইভারের বেতন, বাবা মাদের জন্য যারা সবজি ফলায় বা কৃষিকাজ করে, মুরগি পালন, হাঁস পালন করে তাদের বেতন, সর্বোপরি সবার বেতন হিসাব করে একজন বাবা মার জন্য দেখভালের জন্য খরচ পড়ে পাঁচ হাজার টাকা মাসে। আপনাদের হিসাব রাখবেন পঁয়তাল্লিশশো যোগ পাঁচ হাজার। একজন মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তেল, সাবান, কাপড় চোপড় ধোয়া, হুইল পাউডার সব মিলে আমাদের হিসাবে একজন মানুষের পিছনে প্রতি মাসে খরচ হয় পনেরোশো টাকার পরিষ্কার পরিচ্ছন্ন তেল, সাবান, টয়লেটের সামগ্রী, সর্বোপরি তাদের যে রুম মোছা ধোয়া সব কিছু নিয়ে একজন মানুষের পিছনে পনেরোশো টাকা খরচ হয় একজন মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে রাখার খরচ। একই সাথে আছে জ্বালানি। আমাদের এখানে একটা জেনারেটর চলে যখন বিদ্যুৎ থাকে না, আমাদের এখানে কাঠে রান্না করতে হয়। এখানে যে পল্লী বিদ্যুতের যে বিল আছে সেই বিল প্রতিজন প্রতি খরচ আসে আমাদের মাসে পাঁচশো টাকা। বাবা মা সহ আমাদের স্টাফদের মাথার উপরে পাঁচশো টাকার বিল আছে। একই সাথে আমার বাবা মারা সবাই অসুস্থ, গুরুতর অসুস্থ, তাদের কারো মাসে ওষুধের খরচ আছে বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, কখনো কখনো আরও তারও বেশি। আবার ঘরে আমাদের সবার আমাদের যে মাসে যে ওষুধের খরচটা হয় সেই খরচের হিসাবে একজনের মাথা প্রতি পঁয়তাল্লিশশো টাকার ওষুধ লাগে, মানে দিনে দেড়শো টাকার ওষুধ লাগে, তিরিশ দিনে পঁয়তাল্লিশশো টাকার ওষুধ লাগে। আপনাদের যদি আবার টোটাল হিসাবটা দেই, খাবার খরচ পঁয়তাল্লিশশো টাকা, স্টাফ খরচ, কর্মচারীর বেতন খরচ আছে পাঁচ হাজার টাকা, এক পরিষ্কার পরিচ্ছন্ন খরচ আছে পনেরোশো টাকা, জ্বালানি খরচ আছে পাঁচশো টাকা, মাসিক ওষুধ আছে পঁয়তাল্লিশশো টাকা, মোট আসে ষোলো হাজার টাকা। একজন বৃদ্ধ বাবা মা বা একজন প্রতিবন্ধী শিশু বা একজন পাগলি বোনকে পুরো মাস পরিচর্যা, খাওয়া দাওয়া, ওষুধ এবং চিকিৎসা, সহকর্মীদের বেতন সব মিলিয়ে ষোলো হাজার টাকা খরচ আছে। ষোলো হাজার ইন্টু যদি আপনারা একশো তিয়াত্তর জনকে হিসাব করেন তাহলে বুঝতে পারবেন কত টাকা খরচ। এই পুরো খরচটা আসতেছে আপনাদের দান, স্বেচ্ছাদান, সহযোগিতা, ভালোবাসায়। আপনাদের একবেলা খাবার, একটা সোয়েটার, একটা মেক্সি বা একটা লুঙ্গির দানের উপরে ভরসা করে। এছাড়াও আনুষঙ্গিক অনেক খরচ আছে যেগুলি আপনাদের উল্লেখ করে নাই, যেমন তাদের বিছানাপত্র, চাদরের খরচ, তাদের ম্যাট্রেস খরচ, তাদের আনুষঙ্গিক অন্য অন্য অনেক খরচ থাকে। আমাদের বাবা মাদের দুই বেলা চা দিতে গেলে একটা টোস্ট বিস্কুট সহ খরচ আছে, সেই হিসাবগুলো মাসে এক হাজার টাকা খরচ আছে, তার মানে ঘরে দাঁড়ায় সতেরো হাজার টাকা খরচ। আপনারা প্রায়শই বলেন এত টাকা কেন লাগে? আমার আশ্রয়ে যে মানুষগুলি থাকে তাদের খরচের একটু বেশি হওয়ার কথা, কারণ পারিবারিক হিসাব আর সাংসারিক হিসাবের সাথে আমাদের সাথে হবে না। আমরা যারা এখানে থাকি তারা কেউই এই মানুষগুলোর একে অপরের সাথে আত্মীয় স্বজনের সম্পর্ক নাই। আমরা দূর দূরান্ত থেকে আসছি, তাদের পরিচর্যা করি, আমরা আমাদের বেতনের জন্য কাজ করি, আমাদের একটু খরচ বেশি হওয়ারই কথা। তারপরে বলতে চাই, আমরা যে যেভাবে হিসাব করে খরচ করি সেটা খুব যে বেশি সেটা আমার কাছে মনে হয় না। একটা মানুষ বর্তমান সময়ে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ওষুধপত্রের যে দাম, একই সাথে বর্তমান যে শ্রমিকদের বেতন বা সর্বোপরি যে খরচ, সেই খরচ হিসাবে ষোলো হাজার বা সতেরো হাজার টাকা তেমন একটা খরচই না। এই সতেরো হাজার ইন্টু একশো তিয়াত্তর জন খরচ হিসাব করলে যে সংখ্যাটা দাঁড়ায় সেটাই আমাদের মাসিক খরচ। এটা আর উল্লেখ না করে তাহলে আপনারা ভয় পেয়ে যাবেন। এখানে আরও একটু উল্লেখ করতে চাই, আমাদের এখানে যদি কেউ বৃদ্ধ বাবা মারা মারা যায় তাদের দাপন কাপনের একটা খরচ আছে। আমাদের নিজস্ব ইনকাম সোর্স নাই, আমাদের নিজস্ব আয়ের উৎস নাই, আছে সামান্য ব্যক্তিগত আমার ছোট্ট একটু ব্যবসা প্রতিষ্ঠান যেটা দিয়ে সামান্য ইনকাম হয়, আছে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে সামান্য কিছু ইনকাম, যেটা দিয়ে এই বাবা আমাদের পরিচর্যা করা সম্ভব না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের সাধ্যমতো দশ বিশ টাকা একশো টাকা সহযোগিতা করে এগিয়ে আসবেন। আমার বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দুই কোটির ঊর্ধ্বে শুভাকাঙ্ক্ষীর সংখ্যা। আপনারা যদি দুই কোটির মধ্যে থেকে মাত্র একশো জন বা এক হাজার জন এগিয়ে আসেন আপনাদের সাধ্যমতো দান সহযোগিতা নিয়ে, তাহলেই কেবলমাত্র ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায় মানুষগুলো। সর্বোপরি বলতে চাই, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আপনাদের দান একটা অসহায় মানুষকে, শত অসহায় মানুষকে, হাজার অসহায় মানুষকে ভালো রাখতে পারে। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দান একত্রিত করেই চলমান চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার। সর্বোপরি বলতে চাই, আপনাদের দান ভালোবাসা নিয়ে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার পাশে এসে দাঁড়াবেন। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষগুলোকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।